সবাই গিভ অ্যান্ড টেকের অফার করেছিল, এটা নিয়ে আমি shakib khan, সবাই কিন্তু তার ওয়াইফ না, বাচ্চার মা।
নায়ক হিসেবে কাকে দেখেন?
কারা?
আসসালামু আলাইকুম, আমি অনন্যা আফরিন। আমি মিস এভারগ্রিন বিউটি প্রেজেন্টে ছিলাম টপ 5-এ। আমি মিস এভারগ্রিন থেকে বের হওয়ার পরপরে আমার 5টা সিনেমার প্রপোজাল আসে, তার মধ্যে থেকে সবাই গিভ অ্যান্ড টেকের অফার করেছিল। এটা নিয়ে আমি বেশ কয়েকবার জার্নালিস্ট ডেকে আমি বলেছি, তারা এসেছিল ইন্টারভিউ নিতে। হাতের 5টা আঙ্গুল যেমন সমান হয় না, ঠিক সব ডিরেক্টর প্রডিউসার সমান হয় না। তো যার জন্য আমি এখন বলবো যে সিনেমাটা খুব ফ্রেশভাবে আমি সুযোগ পেয়েছি, তারা আমাকে সুযোগ দিয়েছে।
স্বপ্নের নায়ক হিসেবে কাকে দেখেন?
shakib khan, আমি ছোটবেলা থেকে shakib khan কে খুব পছন্দ করি। ইভেন যখন থেকে আমার ইচ্ছে ছিল যে আমি নায়িকা হব, shakib khan এর সাথে সিনেমা করব, বাট ব্যাড লাক, শুরুতে shakib khan কে পায় নাই। shakib khan এর সাথে তো অনেক নায়িকা কাজ করছে, সবাই কিন্তু তার ওয়াইফ না। অ্যান্ড বলতে গেলে বুবলি অ্যান্ড অপু বিশ্বাসই তার সহধর্মিণী হয়েছে এবং বেবির মা। আর বাকি পরিমণি আপু থেকে শুরু করে আরও যারা বিগেস্ট বিগেস্ট সুপারস্টার হিরোইন আছে, তারা তো কেউ বাচ্চার মা তারা।
কারা?
তো আমি দুইটা একটা করব যদি আমার তার সাথে সুযোগ আসে। আর আমি জানি না যে তার সাথে অপু বিশ্বাস বা বুবলির মতো জুটি বেঁধে কাজ করার ভাগ্যটা হবে কিনা, ওই পর্যন্ত না যায়। আমার প্রফেশন হচ্ছে আমি অ্যাক্ট্রেস এবং মডেল। তো এই তো।
আপনার কোনো সিনেমা আসছে?
হ্যাঁ, আমার সিনেমা আসছে যেটার নাম হচ্ছে মিষ্টি প্রেমের ছোঁয়া, এবং এটা খুব শীঘ্রই সিনেমা হলে যাবে। এটার অর্ধেক কাজ শেষ হয়েছে আর অর্ধেক কাজ বাকি আছে।
আপনি কি হিসেবে হিরোইন?
আমি এখানে লিড ক্যারেক্টার করছি।
এবং কতটা সফলতা আশা করছেন মিষ্টি আপনার এই ছবিটা?
আসলে এটা খুবই ভিন্ন ধর্মী একটি গল্প এবং এটা টুইস্ট রেখে রেখে করা হয়েছে। অ্যান্ড এটা সিনেমা হলে গেলে বোঝা যাবে যে আসলে কতটুকু দর্শক পছন্দ করছে, সেটার উপর ডিপেন্ড করবে। আমরা তো সবাই বলবো যে আমাদের মুভি ভালো হবে বা ভালো করছি, বাট দর্শক তো আসলে আমাদেরকে মার্ক দিবে। ক্যাটাগরি হচ্ছে ফ্যামিলি নিয়ে সবাই দেখতে পারবে এবং এটাতে কোনো ধরনের বাজে কোনো খারাপ দৃশ্য নেই। আর ক্যাটাগরির দিক থেকে আমি বলবো যে খুবই ভালো একটা মানের সিনেমা আমরা করছি, আমাদের মিষ্টি প্রেমের ছোঁয়া, সবাই এনজয় করতে পারবেন। এবং
হিরোটা কে?
এটা খুবই সিক্রেট, ওকে খুবই সিক্রেট রেখেছে। অ্যান্ড ও shakib khan এর থেকে কম না,
মানে সে কি নবাগত না
নবাগত। আমরা হিরো অ্যান্ড হিরোইন নবাগত, বাট বাকিগুলো সবাই আমাদের বাবা মার ক্যারেক্টার, সবাই পুরানো।
আপনার মেন?